বন্ধুরা, আমি আলপনা, Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে বেরিয়েছি একটু কোন্নগর যাব। চলো, ছেলে দিতে যাচ্ছে, এই যে খাওয়া দাওয়া করে বেরিয়েছি। তাহলে চলো তোমাদের সঙ্গে আবার গিয়ে দেখা হবে স্টেশনে। এই যে ছেলে দিতে যাচ্ছে, ছেলের সঙ্গে এখন যাব বাঁশবেড়িয়া স্টেশন। চলো তাহলে বাঁশবেড়িয়া স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। চলো বাঁশবেড়িয়া স্টেশন এসে গেছি।
এই যে বাঁশবেড়িয়া স্টেশন, স্টেশনের সামনে ছেলেকে বললাম তুই টিকিটটা কেটে দে আমাকে, রিটার্ন টিকিট কেটে দে। তো ও টিকিটটা কেটে দিল। চলো আমরা স্টেশনের ভেতরে যাই, ও আমাকে ছেড়ে দিয়ে বাড়ি চলে যাবে। এই যে ট্রেন এখনও অ্যালাউন্সও হয়নি, আসেনি, তা দেখে নিয়েছি ত্রিবেণী ঢুকছে ট্রেন। এই দেখো মোটামুটি ফাঁকাই স্টেশন, দুপুরবেলা তো। আর এইটা হলো কাটোয়া ব্যান্ডেল লোকাল। তো দেখা যাক, ওই যে ট্রেন অ্যালাউন্স হয়ে গেছে, ট্রেন ঢুকছে। তা এই ট্রেনটা অনেক সময় ব্যান্ডেলে গিয়ে হাওড়া করে দেয়, এবার দেখা যাক কি হয়। এই দেখো ট্রেন 1 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে। আর এই যে এইখানকারেরই আমার ছেলের বন্ধু, মানে চেনাশোনা, তা ও তখনও খেয়াল করেনি যে আমি দাঁড়িয়ে আছি। ও আর ওর মা, ওরা যাবে কলকাতায়। মোটামুটি ভিড় ছিল ট্রেনে। এই দেখো ট্রেনে উঠেছি, এই পাশে দেখো ভিড় বলতে মানে সিট ফাঁকা নেই, দাঁড়ানোর জায়গা আছে, বসতে পাইনি। এই যে এদিকে ও দাঁড়িয়ে আছে, ওর মা একটু জায়গা পেয়েছে, আর আমিও দাঁড়িয়ে রয়েছি। বলে ওই ট্রেনটাই হাওড়া করে দিয়েছিল। এই দেখো বলতে বলতে আমরা চলেও এসেছি কোন্নগর স্টেশনে। আর সামনের লেডিসে যেহেতু ছিলাম তা অনেকটা হাঁটতে হয়েছে, হেঁটে গিয়ে। তা আগে না লাইনটা পেরিয়ে যাওয়া যেত, তা এইবারে দেখেও খুব ভালো লাগলো যে ওই জায়গাটা বন্ধ করে দিয়েছে। সেই জন্যে এখন দেখো ওভারব্রিজটা অচল হয়ে পড়েছিল, এখন সবাই ওভারব্রিজ ব্যবহার করছে। কিন্তু আগে যখন ওই দিকটা, মিথ্যা কথা বলবো না, আমরাও করিনি কোনো দিন, আমি গেছি দু একবার কোন্নগর, তো ওই দিক থেকে ওই লাইন টপকেই সবাই যাচ্ছে, আমিও গেছি। আর এখন দেখো যেহেতু বন্ধ করে দিয়েছে, চলো তোমাদের দেখাই। এই যে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যাচ্ছে, স্টেশনের সামনে দিয়ে ওই লাইনের ওপর থেকেই নেমে ওপারে যাওয়া যেত, ওই দিকটা ফাঁকা ছিল। এই যে এখন দেখো সবাই ওভারব্রিজ দিয়েই যাতায়াত করছে, তা আমরা ওভারব্রিজ পেরিয়ে 1 নম্বরের ওদিক দিয়ে বেরিয়ে যাব। এই যে ওভারব্রিজের ওপরে, এই দেখো এইখান থেকে নেমে দু পা এগোলেই ওখানে টোটো আছে। এই যে একদম সামনে দেখা যাচ্ছে। আর এইটা হলো টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারের পাশ থেকেই সামনে ওখানে আমি গেলাম, গিয়ে আমি টোটোতে বললাম যে আমি সম্মিলনী ক্লাব যাব। তা ওটা যে লঞ্চ ঘাট আছে পাড়াপাড়ের ঘাট, ওইখান থেকে আরেকটু এগোতে হয় আর কি বাঁদিকে। তাও টোটোওয়ালা আমাকে ক্লাবের সামনেই নামিয়েছিল। এই যে টোটো করে এসে ঘাট পেরিয়ে এসে এই হলো সম্মিলনী ক্লাব। আমরা যেদিকে বাঁদিকে নেমেছি ডান দিকে ক্লাব, বাঁদিকেরই একদম ক্লাবের অপোজিটেই এই রাস্তাটা, দুপা এগোলেই চোখে পড়বে মন্দিরের চূড়াটি।
চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে ওই দেখো, দূর থেকে বললাম না দুপা এগোলেই চোখে পড়বে। আমাকে টোটোওয়ালা দাদা বলেই দিল যে ওই যে গাড়িটা দাঁড়িয়ে আছে ওইখানটা গেলেই তুমি দেখতে পাবে মন্দির। এই দেখো, দূর থেকে মন্দিরের চূড়াটা দেখেই মনটা ভালো হয়ে গেল। যত এগোচ্ছি মনে হচ্ছে যেন মানে সেই অসাধারণ একটা কালারফুল সুন্দর মানে শিল্পত্বের কারুকার্য ভরপুর একটি মন্দির। এত সুন্দর হাতের কাজ। সামনেটা দেখো, এই হলো দুর্গা মন্দির। নতুন হয়েছে মন্দিরটি, মানে খুব পুরনো নয়। ভদ্রলোক উনি ডাক্তার, ওনার স্ত্রীর উদ্দেশ্যেই মন্দির করেছে। এটা যখন গিয়েছিলাম তখন বন্ধ ছিল গেটটা। এই দেখো, এইদিকে হলো একটা গেট। এই গেটটা দুটি হাতির শুঁড়ের মাঝখানে, মানে অনন্তনাগের ওপর শয্যা অবস্থায় যে মূর্তিটি নারায়ণের সেটি আছে। লক্ষ্মী দেবী পা টিপছে আর নাভি থেকে পদ্মের ওপর ব্রহ্মা বসে আছে, ওইটা করা রয়েছে ওখানে। আর একটা গেটে, যেটা বাইরে বেরোনোর গেট, ওই গেটে হলো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে প্রথমেই দুটো হাতি আছে গেটের, তার ওপরে এই যে সতীর দেহত্যাগের যে এটা, সতীর দেহটাকে নিয়ে শিব কাঁধে করে নিয়ে যে নৃত্য করেছিল সেই দৃশ্যটাই ফুটিয়ে তুলেছে ওখানে। আর এত সুন্দর সূক্ষ্ম কাজ, মানে দেখে মনের শান্তি, চোখের শান্তি, এত অপূর্ব করেছে। তা আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল ওখানে, যেহেতু মন্দিরটা 5টা 5:30টায় খোলে, বিকেলের দিকে 5:30 নাগাদ খুলেছিল। আর এইখানে মেন মাঝখানটা করা রয়েছে শ্রীকৃষ্ণের বিশ্বরূপের যে এটা, ওইটা করা আছে। আর কৃষ্ণর মানে সারথি হয়েছিল অর্জুনের সারথি হয়েছিল ওই ঘোড়ার গাড়ির, এইটা করা রয়েছে। এই দেখো, তা বন্ধ ছিল, তাও এই গেটটা আমি খুলে একবার ঢুকেছিলাম ভেতরটায়। এই যে এটা দিয়ে ওপরে ওঠার সিঁড়িটা আছে, আর ওইখানে ওই যে ওপর দিয়ে দেখা যাচ্ছে চূড়াটি দেখো। আর এই যে উঠোনের মতো আছে দুপাশে, এই সাইড দিয়ে এত সুন্দর এই গাছগুলো দেখো, সব বাহারি গাছগুলো লাগানো আছে, ভারী সুন্দর লাগছিল দেখতে গাছগুলো। তুলসী গাছও আছে। আর এইখানটা জুতো রাখার জায়গা, এই যে লেখা রয়েছে। তো এখানটা ঘুরে দেখে আবার বেরিয়ে এসেছিলাম। এই দেখো 5:30 বাজতে গেট খুলে দিয়েছে। চলো এবার আমরা ভিতরে প্রবেশ করি। এই যে ভিতরে প্রবেশ করেই প্রথমেই চোখে পড়বে বিবেকানন্দের একটি মূর্তি, একদম সামনেই রাখা আছে। এই দেখো ভারী সুন্দর। আর এইখানে সতীর 51 পীঠের যে দেবীর রূপগুলো সবই রাখা আছে, ছোট ছোট, তারই রেপ্লিকা আর কি, ছোট ছোট করে এরম খোপ খোপ করে করে রাখা আছে। সেগুলোও চলো তোমাদের সঙ্গে দর্শন করিয়ে দিই। এই যে দেখো লাইন লাইন করে করে সব রাখা আছে, কিন্তু মূর্তিগুলো সবই প্লাস্টিকের ভেতরে রেখে এইখানে রেখেছে।
এই দেখো, দুপাশে আছে, ডান দিকে বাঁ দিকে দুদিকেই, কারণ 51টা এরকম মূর্তি, 51টা মূর্তি কম নয়, অনেকগুলো এইরকম দুপাশে। আর ওই সাইডে সাইডেই ওনাদের বিভিন্ন ট্রফি যেগুলো উনি পেয়েছেন সেইগুলো সব রাখা আছে। এত সুন্দর মন্দিরটা, শান্ত স্নিগ্ধ, মানে এত ভালো লাগছিল, অনেকক্ষণ ছিলাম ওই মন্দিরটা। এই দেখো, এইগুলো হলো বাঁ সাইডে, মন্দিরে ঢুকে ভেতরে বাঁ দিকের মূর্তিগুলো। এই যে ওখানে একটা, আবার তার পাশে এই দিকে। ওনার স্ত্রীর নাম হলো, ওনারা মানে ভেতরে যে ওনার যে সমাধি মন্দির আছে সেইখানে ফটো আছে, সেখানেই নামটা দেখেছি, তোমাদেরও দেখাবো। ওখানে ওনার নাম হলো মিলি বিশ্বাস। তাই বলি কি অটুট ভালোবাসা, যে মানে সেই ভালোবাসার এতেই স্ত্রীর উদ্দেশ্যে এই মন্দির করেছেন উনি। তো ওনার সঙ্গে আমার দেখা হয়নি, উনি ওপরে ছিলেন তখন। তা উনিও দেখলাম ওনার সব কিছু রাখা আছে ওখানে, ডাক্তারের যেগুলো। তা উনি এইখানেও বসে, মানে মন্দিরেই বসে হয়তো চিকিৎসা টিকিৎসা করে, কারো পেশেন্ট ফেশেন্ট এলে দেখেন উনি। আর মূর্তিগুলো দেখো এত সুন্দর, মানে ছোট্টর ওপরে সব কিছু সেই শিলা মূর্তির মতো করা আছে আর কি, কিন্তু কি সুন্দর করে মানে রেখেছে সব কিছু গুছিয়ে করে একদম পরিষ্কার করে। এটা বাঁদিকের এগুলো, আর এই যে ওনার মূর্তিটা করা আছে স্ত্রীর আর কি। আর এইখানের এই কাজগুলো কি যে অসাধারণ সূক্ষ্ম কাজ, মানে তোমাদের দেখলেই মন কাড়বে, এত সুন্দর কাজ। আর এইখানে আছে শ্রীরামকৃষ্ণের একটি মূর্তি আর মা সারদা মায়ের একটি মূর্তি, দুপাশে দুজনের মূর্তি রাখা আছে। আর মেন গর্ভগৃহে ওখানে কাঠের বেদির ওপর এক সাইডে রাখা আছে নারায়ণ শিলা, ওই যে হলুদ কাপড়ের এতে পিতলের সিংহাসনে। আর মেন গর্ভগৃহে রয়েছে মা দুর্গা। আর মা দুর্গার সামনেই মাথার ওপরে দেখো একটা সুন্দর ঝাড়বাতি রয়েছে। আর কাজগুলো দেখো কি অসাধারণ কাজ। মা দুর্গা তার সন্তানদের নিয়ে সপরিবারই ওইখানে বিরাজমান। এই দেখো, মানে আমরা সাধারণত যে দুর্গা প্রতিমা দেখে থাকি সেইটাই রয়েছে ওখানে। এই যে। আর দুর্গার পাশেই রয়েছে শিব। এই দেখো, এইখানে দেখো কতগুলো শিবলিঙ্গ রয়েছে। সেই জ্যোতিষ শিবলিঙ্গ বলে মানে ওই রকমই সাজানো আছে। আর পিছনে আছে দেবাদিদেব মহাদেব। মহাদেবেরও মাথার ওপরে দেখো এই কাজটা দেখো, মানে সিলিংটাই আর কি ওপরের, কি অসাধারণ কাজ।
এই যে আর ক্যামেরা লাগানো রয়েছে, এটা রাত্রেবেলা বিভিন্ন লাইটও লাগানো আছে, যেটা আর একটু পরে হয়তো জ্বালবে। কি সুন্দর লাগছিল দেখো। তোমরাও যাও, গিয়ে ঘুরে এসো। খুব সহজ রাস্তা, এমন কিচ্ছু ঘোর পেঁচানোর রাস্তা না, খুব ভালো লাগবে। আর এই যে বললাম না, বাঁ দিকে কিছু মূর্তি রাখা আছে, ডান দিকে এই যে এটা, এই মূর্তিগুলো ডান দিকে রাখা আছে, মানে গেট থেকে ঢুকে ডান দিকে। খুব সহজ রাস্তা, যারা হাওড়া দিয়ে আসবে অনেক লোকাল আছে। হাওড়া থেকে ব্যান্ডেল, বর্ধমান, শ্রীরামপুর, শেওড়াফুলি, তারকেশ্বর, প্রচুর লোকাল ট্রেন আছে, যেগুলো ধরে তোমরা অনায়াসে চলে আসতে পারো কোন্নগর স্টেশন। কোন্নগর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোলেই তোমরা টোটো পেয়ে যাবে। ভাড়া নেবে 10 টাকা, টাইম লাগবে 5 থেকে 7 মিনিট মতো। সম্মিলনী ক্লাবের সামনে নেমেই বাঁদিকে ঢুকলেই এই মন্দির, খুব সহজ রাস্তা। আর যারা তোমার শিয়ালদা থেকে আসবে তারা তোমার খড়দা থেকে ওদিক দিয়েও লঞ্চ পেরিয়ে আসা যায়, মানে নিউ ব্যারাকপুর থেকে ওখান থেকেও আসা যায়। খড়দা এসে ওখান থেকে স্টেশন থেকে টোটো বা অটো ধরে খেয়াঘাট, খড়দা, খড়দা থেকে পেরোলেই পারে কোন্নগর। আর ঘাট থেকে তোমরা হেঁটেই আসতে পারবে, ঘাট থেকে একটুখানি। ওখানে অসুবিধা হলে কাউকে জিজ্ঞাসা করবে, যে কেউ দেখিয়ে দেবে। এই যে এই দিকে এই মূর্তিগুলো রাখা রয়েছে, বাকিগুলো। এই হলো 51 সতীপীঠের 51টি মূর্তি এখানে রাখা আছে, ভারী সুন্দর। তাই এইগুলো সব ঘুরে টুরে দেখে এবার ওইদিকে ভিতরের দরজাটা বন্ধ ছিল, তো ওখানে একটা দাদা আছে যে দেখলাম সব মানে রাস্তাটায় জল দিল, যেহেতু ধুলো ময়লাগুলো উড়বে গাড়ি গেলে, সেই জন্যে মানে গেট খোলার আগে পুরো সামনে রাস্তাটাকে জল দিয়ে ভিজিয়ে দিল, যেহেতু গাড়ি ঘোড়া গেলে সেই ধুলো ময়লাগুলো না মন্দিরে প্রবেশ করে। সেই দাদাকে জিজ্ঞেস করতে ওই দাদা আমাকে গেট খুলে দিয়েছিল। চলো তোমাদেরকেও নিয়ে যাব সমাধি মন্দিরটাও দেখাতে। আর কীরকম লাগছে তোমরা অতি অবশ্যই জানিও। আমার ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটু আশীর্বাদ করো। এই যে পুরো গর্ভগৃহটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এই যে বিবেকানন্দের মূর্তিটার সামনে, আর পুরো মন্দিরটা এটা। এই দেখো, আর ওখানে একটা দুর্গা মানে মা দুর্গারই একটা ফটো রাখা আছে, এটাও ভারী সুন্দর ফটো না, ঠিক ভেতরে মূর্তিটা করা আছে সেটাই বাঁধানো আছে। এই যে, আর প্রত্যেকটার মাথাতেই এরকম চুন্নি দেওয়া আছে। 51 সতীপীঠের ওখানেও মাথায় প্রত্যেকটা ছবি মানে এর মূর্তির মাথায় এরকম করে একটা করে চুন্নি দেওয়া আছে। এই যে মা দুর্গা, মা সবাইকে ভালো রাখুক এই কামনাই করি মায়ের কাছে। এবার চলো এদিক থেকেই ভেতর দিয়ে আমরা সমাধি মন্দিরটা দর্শন করতে যাব। এই যে ওই ভিতর দিয়ে যেতে হবে। তো আমি এখানটা গিয়ে আবার একটু দাঁড়িয়ে গেছিলাম যে এরকম তো দরজা খুলে ঢুকে যেতে পারি না, বলতে ওই যে এই দাদা এলো, এসে এই যে দাদা বললো এই ভিতরে চলো।
গেটটা খুলে এটা ওনার বাড়ি আর কি, ডাক্তারবাবুর বাড়ি ওটা। ওই যে দূরে দেখা যাচ্ছে ওনার সমাধি মন্দির। মন্দিরটাও করেছে, মানে সমাধি মন্দিরটাও করেছে অসাধারণ। আমি প্রথমটা উঠিনি, যে জানি না কিছু বলবে কি না বলবে, তো সেই জন্যে ওই দাদাই বলল যে ভিতরটা যাও, ভিতরের কাজটাও খুব সুন্দর করে করা রয়েছে। তা ওই দাদার মুখেই শুনলাম যে এখানকার মিস্ত্রি এগুলো করেনি, বাইরে থেকে মিস্ত্রি এনে 3-4 বছর টাইম লেগেছে এটা করতে, মন্দিরটা মানে পুরো কমপ্লিট করতে। বাইরের মিস্ত্রি এসেই কাজ করেছে সব। ওখানে ওনার একটা ছবি রাখা আছে আর নিচে ফলকে ওনার নামটা লেখা আছে। এই দেখো, আমি ভেতরটা মানে ঢুকে পুরো অবাক হয়ে গেলাম, এত সুন্দর সূক্ষ্ম কাজ, মানে অসাধারণ। ওই যে ভিতরে লাইট আছে, যেহেতু এটা অনেকটা উঁচু একদম চূড়ার যে গাছটা, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার, কিন্তু তাও বোঝা যাচ্ছে যে এত সুন্দর সূক্ষ্ম কাজ। এই যে ওনার ছবিটা লাগানো আছে আর এই যে ওনার নাম। দেখো, চলো বাড়ি তো ফিরতেই হবে, যতই লাগুক তবুও একরাশ ভালো লাগা নিয়ে কাল বাড়ি ফিরেছিলাম। মানে এত সুন্দর একটা মন্দির দর্শন করলে কার না মন ভালো হয় বলো করে। দেখো, ওনাদের ভালোবাসা বেঁচে থাক সারা জীবন এরমভাবেই। প্রত্যেকের ভালোবাসা যদি এরমভাবে বেঁচে থাকতো, আমরা মেয়েরা অন্তত ধন্য হতাম। এই যে পুরো খোলামেলা গাছ গাছরা আছে, খুব ভালো লাগলো। আর এই দেখো হাতের কারুকার্যগুলো। ঠিক আছে, আজকের মতো আসছি, তোমরাও যাও দর্শন করে এসো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আজকের মতো আসলাম, টাটা।